হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to Safa's kitchen. আশা করছি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে দীর্ঘদিন পরে আজকে আবার একটা রেসিপি নিয়ে হাজির হলাম। আজকে তৈরি করে দেখাবো পটল চিংড়ি ভর্তার রেসিপি, যেটা খুবই মজাদার আর খুবই টেস্টি হয়। তাহলে চলেন দেরি না করে দেখে নিই। এখানে আমি পটল আর চিংড়ি নিয়ে এসেছি। চিংড়ি মাছগুলো বেছে লবণ হলুদ মাখিয়ে নেব ভালো করে। খুব ভালো করে মাখানো হয়ে গেছে চিংড়ি মাছটা, এখন সাইড করে রেখে দেব। একটা প্যানে আমি দিয়ে দেবো সরিষার তেল পরিমাণ মতো। তারপরে পটলগুলো আমি ছোট টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এখন আমি তেলের ভিতর দিয়ে লবণ আর সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো দিয়ে ভেজে নেব পটলটাকে। ঢাকনাটা দিয়ে জাস্ট কিছুক্ষণ রাখবো যাতে নরম হয় পটলটা। দেখতে পাচ্ছেন পটলটা কিন্তু নরম হয়ে গেছে। এখন ভালো করে আবার নাড়াচাড়া করে ভেজে নিব। লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এখন আমি স্টানার সাহায্যে সেকে নামিয়ে নেব। তারপরে ওই বাকি তেলের ভিতরে আমি চিংড়ি মাছটা ভেজে নেব। এখন এখানে চিংড়ি মাছ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, রসুন কুচি আর কাঁচামরিচ। চিংড়ি মাছের সাথে পেঁয়াজ রসুনগুলো ভালো করে ভেজে নিতে হবে। দেখেন খুব সুন্দর করে ভেজে নেওয়া হয়ে গেছে কিন্তু আমাদের। এখন আমি নামিয়ে নেব। এখন ওই প্যানে আমি তিনটা শুকনো মরিচ নিলাম। শুকনো মরিচ দিলে কিন্তু ভর্তাগুলো খুব টেস্টি হয়। এখন আমি বেটে নেব। আপনারা চাইলে ব্লেন্ডার করে নিতে পারেন। ব্লেন্ডারের থেকে কিন্তু শিলপাটায় ভর্তাগুলো তৈরি করলে কিন্তু খেতে দারুণ হয়। তারপর আমি লবণ দিয়ে ভালো করে আগে মরিচগুলোকে পিষে নিলাম। তারপরে ভেজে রাখা উপকরণগুলো প্রথমে চিংড়ি মাছ আর পেঁয়াজ রসুন দিয়ে একলাগে বেটে নিলাম। আর এই চিংড়ি মাছটা একটু হালকা চাপ দিয়ে অল্প অল্প আস্তা করে রেখে বেটে নিতে হবে, একবারে ব্লেন্ড করব না। তারপর আমি ভেজে রাখা পটলগুলো দিয়ে এখন মিক্স করে বেটে নেব একবারে। দেখেন আমার কিন্তু বাটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। দেখতে পাচ্ছেন চিংড়ি মাছগুলো কিন্তু কিছুটা ভেঙে গেছে, কিছুটা আনাম টাইপের আছে। এরকম করে তৈরি করে নেবেন, তাহলে দেখবেন খেতে কতটা টেস্টি হয়। তৈরি হয়ে গেল কিন্তু আমাদের পটল চিংড়ি ভর্তা। এই ফাঁকে আমি এই এর উপরে দিয়ে দিলাম কিছুটা পরিমাণে সরিষার তেল আর ধনিয়া পাতা কুচিটা দিয়ে ভালো করে মাখিয়ে নেব। এটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, ধনিয়া পাতাটা দিলে কিন্তু যে কোনো ভর্তাই টেস্টি হয়। খুব ভালো করে আবার একসাথে মিশিয়ে নিলাম। দেখেন লোভনীয় ভর্তা কিন্তু তৈরি হয়ে গেল ঝটপট করে। এই ধরনের সহজ রেসিপি দেখতে চাইলে অবশ্যই Safa's kitchen চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ, সবাই ভালো এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।